হাই গ্রাফিক্সে পাবজি এবং আলট্রা গ্রাফিক্সে free fire গেমটি খেলার জন্য পনেরো হাজার টাকার মধ্যে সেরা তিনটি স্মার্টফোন নিয়ে আজকের এই ভিডিওটা সাজানো হয়েছে। তাই আপনার বাজেট যদি পনেরো হাজার টাকা হয়ে থাকে আর আপনি যদি এই বাজেটে ভালো একটি গেমিং ফোন কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আর আজকের এই ভিডিওতে যে তিনটি স্মার্টফোন নিয়ে কথা বলবো, সেই তিনটি স্মার্টফোনে আপনারা ভালো ব্যাটারি ব্যাকআপ, ভালো ডিসপ্লে আর ভালো প্রসেসর সবকিছু একত্রে পেয়ে যাবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আজকের তালিকার প্রথম ফোনটি হচ্ছে ইনফিনিক্স হট টেন এস। এই স্মার্টফোনটা আপনারা চার চৌষট্টি এবং ছয় একশো আঠাইশ জিবির দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কেননা এই বাজেটে ছয় একশো আঠাইশ জিবির ভেরিয়েন্ট সচরাচর দেখা যায় না। তো এখন কথা বলা যাক ইনফিনিক্স হট টেন এস এই স্মার্টফোনটার কিছু স্পেসিফিকেশন নিয়ে। এই ফোনটাতে সিক্স পয়েন্ট এইট টু ইঞ্চের এইচডি প্লাস রেজলিউশনের একটি বড়সড় ডিসপ্লের পাশাপাশি নাইনটিন হার্জের রিফ্রেশ রেট এবং ওয়ান এইটি হার্জের টাচ স্যাম্পলিং রেটটাও পাওয়া যাচ্ছে। পাশাপাশি ফোনটার আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন, যেটা রান করবে ইনফিনিক্সের নিজস্ব ইউআইতে। তাছাড়া এই ফোনটার প্রসেসর হিসেবে থাকছে MediaTek Helio G eighty five, যেটা আপনারা জানেন খুব পাওয়ারফুল একটি গেমিং প্রসেসর। গেমারদের পছন্দের শীর্ষে থাকে সবসময় এই প্রসেসরটি। আর এই প্রসেসরটি বারো ন্যানোমিটারের তৈরি একটি অক্টাকোর প্রসেসর, যার maximum clock speed two point zero gigahertz. MediaTek Helio G eighty five এই প্রসেসরটি ইনফিনিক্স হট টেন এস এই স্মার্টফোনটাতে থাকার কারণে আপনারা পাবজি গেমটা হাই গ্রাফিক্সে ফর্টি এফপিএসে খেলতে পারবেন এবং আলট্রা গ্রাফিক্সে free fire গেমটা অনায়াসে প্লে করতে পারবেন। তাছাড়া হাই গ্রাফিক্সের অন্যান্য যে সকল গেমগুলো আছে সেগুলো কিন্তু অনায়াসে প্লে করতে পারবেন এই প্রসেসর দ্বারা। তাছাড়া ফোনটাতে দুটি সিম কার্ড এবং একটি মাইক্রো এসডি কার্ড ইউজ করার সুবিধা থাকছে। ফোনটার ব্যাক সাইডে থাকছে ফোরটি এইট মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেলের একটি ডিসেন্ট কোয়ালিটির সেলফি ক্যামেরা। তাছাড়া ফোনটাতে থাকছে ছয় হাজার মিলিয়াম্পের একটি ম্যাসিভ ব্যাটারি। সিকিউরিটি সিস্টেমের দিক থেকে ফোনটার ব্যাক সাইডে থাকছে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং অল্প কয়েকটি সেন্সর, তবে জাইরো সেন্সরটা এই ফোনটাতে আপনারা পাচ্ছেন না। তো যারা পাবজি গেমটা জাইরো সেন্সরের মাধ্যমে খেলে থাকেন তাদের জন্য এই ফোনটি নয়। আদারওয়াইজ অন্য সকল গেমগুলো আপনারা এই ফোনটাতে অনায়াসে প্লে করতে পারবেন, যেহেতু ফোনটাতে ইউজ করেছে মিডিয়াটেক হেলিও জি এইটটি ফাইভের মতো powerful gaming processor. Infinix Hot ten S এই স্মার্টফোনটা কিন্তু বাজারে এসেছে অনেকদিন হয়েছে, এতে করে ইউজারদের রিভিউ কিন্তু এই ফোনটি সম্পর্কে অনেক পজিটিভ এসেছে। তাছাড়া এই ফোনটা কিন্তু দুটি ভেরিয়েন্টে বাংলাদেশে অফিসিয়ালি পাওয়া যাচ্ছে। এর মধ্যে আপনি যদি ছয় জিবি র্যামের ভার্সনটি কিনতে চান তাহলে আপনাকে পনেরো হাজার টাকা খরচ করতে হবে এবং আপনার বাজেট যদি তেরো হাজার টাকা হয়ে থাকে তাহলে আপনি চার জিবি র্যামের যে ভার্সনটি রয়েছে সেটাও কিনে নিতে পারেন। তবে আমি পার্সোনালি রিকমেন্ড করব, আপনি যদি হেভি ইউজার হয়ে থাকেন তাহলে আপনার জন্য উত্তম হবে ছয় জিবি র্যামের যে ভার্সনটি রয়েছে সেটি। ওয়েল, আমাদের তালিকায় দ্বিতীয় যে ফোনটি রয়েছে সেটি হচ্ছে Realme C twenty five S. বর্তমানে বাজারে সবচেয়ে চাহিদা সম্পন্ন একটি ফোন হচ্ছে Realme C twenty five S. তো এখন জানা যাক Realme C twenty five S এই স্মার্টফোনটার কিছু স্পেসিফিকেশন সম্পর্কে। সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের একটি এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লের সাথেই আসে রিয়েলমির এই ফোনটি। তাছাড়া ফোনটার আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন, যেটা রান করবে রিয়েলমির নিজস্ব ইউআইতে রিয়েলমি ইউআই টু পয়েন্ট ওতে। তাছাড়া ফোনটার প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক হেলিও জি এইটি ফাইভের মতো একটি পাওয়ারফুল গেমিং প্রসেসর, যেটা আমি আগেই বলেছি। আর এই প্রসেসরটি বারো ন্যানোমিটারের তৈরি একটি অক্টাকোর প্রসেসর, যার maximum clock speed two point zero gigahertz. MediaTek Helio G eighty five এই প্রসেসরটি গেমিং উপযোগী একটি প্রসেসর, তাই পাবজি গেমটা আপনারা হাই গ্রাফিক্সে ফোরটি এফপিএস এ অনায়াসে প্লে করতে পারবেন এবং আলট্রা গ্রাফিক্সে free fire গেমটা আপনারা চমৎকারভাবে প্লে করতে পারবেন। তাছাড়া হাই গ্রাফিক্সের যতগুলো গেম রয়েছে সবগুলো গেমই কিন্তু এই ফোনটাতে আপনারা উপভোগ করতে পারবেন। তো এই বাজেটে Realme C twenty five S এই স্মার্টফোনটাকে একটি গেমিং ফোন বলাই যায়। তাছাড়া মাল্টিটাস্কিং এর জন্য এই ফোনটাতে শুধুমাত্র চার জিবি র্যামের ভার্সনটাই রাখা হয়েছে, যেটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। এখানে যদি ছয় জিবি র্যামের একটি ভার্সন থাকতো তাহলে মনে হয় আরও বেটার হতে পারতো। বাই the way, ফোনটাতে দুটি সিম কার্ড এবং একটি মাইক্রো এসডি কার্ড ইউজ করার সুবিধা থাকছে। তাছাড়া ফোনটার ব্যাক সাইডে ফোরটি এইট মেগাপিক্সেলের মেইন শুটার থাকছে এবং সামনে থাকছে এইট মেগাপিক্সেলের একটি ডিসেন্ট কোয়ালিটি সেলফি ক্যামেরা। ফোনটাতে সর্বোচ্চ ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি প্রোভাইড করে দিয়েছে এবং এরই সাথে থাকছে এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি সিস্টেমের দিক থেকে ফোনটার ব্যাক সাইডে থাকছে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস আনলক সেন্সর এবং প্রয়োজনীয় সব ধরনের সেন্সর থাকছে এই ফোনটাতে। ভার্চুয়াল জাইরো সেন্সরটাও কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। Realme C twenty five S এই স্মার্টফোনটা আপনারা চার চৌষট্টি ভেরিয়েন্টটি চোদ্দ হাজার টাকা এবং চার একশো আঠাশ জিবির ভেরিয়েন্টটি পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু অফিসিয়ালি বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যারা ব্র্যান্ডের একটি ফোন এবং সফটওয়্যারগত দিক থেকে ভালো একটি ফোন কিনতে চান তারা Realme C twenty five S এই ফোনটাকে চুজ করে নিতে পারেন। সো এখন কথা বলা যাক আমাদের তালিকার সর্বশেষ এবং সবচেয়ে সেরা যেই ফোনটা রয়েছে সেটা নিয়ে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অথবা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি এনেবল করে রাখবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ফুল ভিডিওটি এনজয় করতে থাকবেন। সো পোকো এম টু এই ফোনটাকে কিন্তু আমি সবসময় পনেরো হাজার টাকার মধ্যে রিকমেন্ড করে আসছিলাম, তবে বর্তমানে এই ফোনটা তেমন একটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, সেজন্য আমি পোকো এম টু রিলোডেড এই ফোনটাকে রিকমেন্ড করব। কেননা পোকো এম টু রিলোডেড এই ফোনটার কনফিগারেশন সম্পূর্ণ পোকো এম টুর মতো। সো আপনারা পোকো এম টু এই ফোনটার বদলে পোকো এম টু রিলোডেড এই ফোনটাকে কিনে নিতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক পোকো এম টু রিলোডেড এই ফোনটার কনফিগারেশন সম্পর্কে। এই ফোনটাতে এবার ফুল এইচডি প্লাস রেজলিউশনের সিক্স পয়েন্ট ফাইভ থ্রি ইঞ্চের একটি আইপিএস এলসিডি ডিসপ্লে প্রোভাইড করে দিয়েছে, যার প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন। অ্যান্ড্রয়েড ইলেভেন এবং মিউআই টুয়েলভ পয়েন্ট ফাইভ এর সাথে আসে পোকো এম টু রিলোডেড এই ফোনটা। এবং গেমিং এর জন্য এই ফোনটাতে থাকছে মিডিয়াটেক হিলিও জি এইটির মতো একটি গেমিং প্রসেসর। এর মানে আগের দুইটা ফোনের মতো একই ধরনের পারফরমেন্স এই ফোনটাতে পেয়ে যাবেন। মিডিয়াটেক হিলিও জি এইটি এবং মিডিয়াটেক হিলিও জি এইটি ফাইভ কাগজে কলমে একই ধরনের প্রসেসর, তাই এই ফোনটাতেও আপনারা পাবজি গেমটা হাই গ্রাফিক্সে খেলতে পারবেন ফর্টি এফপিএসে এবং আলট্রা গ্রাফিক্সে free fire গেমটা আপনারা অনায়াসে প্লে করতে পারবেন। তাছাড়া হাই গ্রাফিক্সের যে কোনো গেম এই ফোনটাতে আপনারা অনায়াসে প্লে করতে পারবেন। তাছাড়া মাল্টিটাস্কিংয়ের জন্য এই ফোনটাতে আপনারা দুটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, এর মধ্যে চার চৌষট্টি ভেরিয়েন্টটাও থাকছে, এর সাথে সাথে থাকছে ছয় একশো আঠাশ জিবির ভেরিয়েন্টটাও। তাছাড়া ফোনটাতে দুটি সিম কার্ড এবং একটি মাইক্রো এসডি কার্ড ইউজ করার সুবিধা থাকছে।
তাছাড়া ফোনটার রিয়ারে থাকছে থার্টিন মেগাপিক্সেলের একটি মেন শুটার এবং সামনে থাকছে এইট মেগাপিক্সেলের একটি ডিসেন্ট কোয়ালিটির সেলফি ক্যামেরা। তাছাড়া ফোনটাতে থাকছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি, যার সাথে থাকছে এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটির দিক থেকে ফোনটার ব্যাক সাইডে থাকছে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং প্রয়োজনীয় সব ধরনের সেন্সর থাকছে এই ফোনটাতে। পোকো এম টু রিলোডেড চার চৌষট্টি এবং ছয় একশো আঠাশ জিবির দুটি ভেরিয়েন্ট পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এই তিনটা ফোন থেকে কোন ফোনটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে গেমিং ফোন হিসেবে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।